আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ব্রুনাইয়ের বেশ ছয় ছয়টি কোম্পানিতে প্রায় ষোলোটি পদের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি আবার চলে এসছে। তো Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর আন্ডারে truck driver, general labour, grass cutter, machine operator, electrician, electric supervisor সহ বেশ কিছু ক্যাটাগরিতে প্রায় ছয়টি কোম্পানির ষোলোটি পদের কিভাবে আবেদন করতে হবে, কি কি সুযোগ সুবিধা থাকছে, বেতন কত হবে, বয়স সীমা কত এবং আপনাদের কী কী কাগজপত্র লাগবে, সমস্ত ডিটেলস আজকের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো এই সব কিছু ডিটেলস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এবং একই সঙ্গে সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। এই পেজটা অবশ্যই আপনারা লাইক এবং ফলো করে দিবেন এবং আমাদের এই পেজের মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের জব, ভিসা এবং ইনফরমেশন, বোয়েসেলের ইনফরমেশন সহ দেশি বিদেশি চাকরির, ব্যাংকের জব সহ সমস্ত লেটেস্ট আপডেটগুলো কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা রেগুলার পেতে থাকবেন। এবং এই চ্যানেলের মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি মেসেঞ্জারে আমাদেরকে মেসেঞ্জারের মাধ্যমে যুক্ত হতে পারেন, আপনাদের বিভিন্ন প্রশ্ন এবং জিজ্ঞাসা আমাদেরকে জানাতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ইউটিউব পেজ। সো আমাদের ইউটিউব পেজে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হাঙ্গেরি, জার্মানি, বোয়েসেল এবং সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, দুবাই, কাতার, কোরিয়া, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের ওয়ার্ক ভিসা এবং ভিসা প্রসেসিংগুলো দেখতে পাচ্ছেন। একই সঙ্গে বিভিন্ন দেশের সকল নিয়োগ বিজ্ঞপ্তি এবং লেটেস্ট জব সার্কুলারগুলো কিন্তু jobs and career coach চ্যানেলের মাধ্যমে আপনারা পেতে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো চলুন আমরা আজকের যে মূল ভিডিও সেটাতে চলে যাই। B R M S dot boesl dot gov dot B D স্ক্রিনে দেখানো এই ওয়েব অ্যাড্রেসটিতে আপনারা চলে আসলে দেখতে পাচ্ছেন ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে জব সার্কুলার। সো এখানে যদি আমরা ডিটেলস দেখতে চাই, সো এইরকম একটি পিডিএফ ফর্ম কিন্তু আপনাদের সঙ্গে ওপেন হবে। সো চলুন আমরা পিডিএফ ফর্মটি বড় করি এবং ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা কোম্পানির ডিটেলস জানার চেষ্টা করি। Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। সো বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের দক্ষ পুরুষ কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। সো প্রথমে আমরা যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হলো সাবিকুন এসডিএন বিএইচডি। সো এখানে যে পদটিতে লোক নেওয়া হবে সেটা ছিল গ্রাস কাটার, মোট চারজন লোক নেওয়া হবে এবং এখানে স্যালারি বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছয়শত টাকা প্রতিদিন দৈনিক ধরা হয়েছে। বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। এরপর দ্বিতীয় কোম্পানি যেটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আপনার বেস্ট চয়েস এসডিএন বিএইচডি। এখানে জেনারেল লেবার একজন মাত্র পদ রয়েছে এবং মাসিক বেতন আপনার ছয় শত ব্রুনাই ডলার বা আটচল্লিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে।
তৃতীয় যে কোম্পানি সেটা হচ্ছিল আপনার সালিশাহ and sons B H D B B D N B H D. সেখানে আপনার জেনারেল কনস্ট্রাকশন ওয়ার্কার, এখানে দুইজন নেওয়া হবে জেনারেল কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে এবং দৈনিক বেতন ধরা হয়েছে বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছয়শত টাকা। বয়স বিশ পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। চতুর্থ যে কোম্পানি সেটা হলো আটরার কন্ট্রাক্টর। সো এখানে আপনার জেনারেল লেবার হিসেবে নেওয়া হবে টোটাল আটজনকে। সো এখানে আপনার দৈনিক মজুরি বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছয়শত টাকা নির্ধারণ করা হচ্ছে। বয়স উনিশ বছর থেকে আটচল্লিশ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। পঞ্চম যে কোম্পানি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মারাজোফ এন্টারপ্রাইজ। এখানে আপনার দুটি পদ দেখতে পাচ্ছি আমরা, জেনারেল লেবার এবং এয়ারকন টেকনিশিয়ান। সো জেনারেল লেবারের জন্য চারজন এবং এয়ারকন টেকনিশিয়ানের জন্য চারজন নেওয়া হবে এবং জেনারেল লেবারের বেতন ধরা হয়েছিল মাসিক ছয়শো ব্রুনাই ডলার বা আটচল্লিশ হাজার টাকা এবং এয়ারকন টেকনিশিয়ানের জন্য মাসিক বেতন ধরা হয়েছিল ছয়শো পঞ্চাশ ব্রুনাই ডলার বা বাহান্ন হাজার টাকা। সো এখানে বয়স উভয় ক্ষেত্রে বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। এরপর শেষ বা ষষ্ঠ যে company B M M S D N B H D, সেখানে আমরা দেখতে পাচ্ছি বেশ অনেকগুলি পদ রয়েছে। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে ইলেকট্রিক সুপারভাইজার। সো এই হিসাবে আপনার একজন নেওয়া হবে এবং ইলেকট্রিক সুপারভাইজারের জন্য মাসিক বেতন ধরা চলে সাতশো ব্রুনাই ডলার বা ছাপ্পান্ন হাজার টাকা বাংলাদেশের টাকায়। বয়স পঁচিশ থেকে তেতাল্লিশ বছরের মধ্যে হতে যে কেউ। এরপর আপনার মে মেকানিক হিসাবে একজন নেওয়া হবে এবং দৈনিক বেতন ধরা হয়েছিল বাইশ ব্রুনাই ডলার বা এক হাজার সাতশো ষাট টাকা। আপনার ইলেকট্রিশিয়ান হিসেবে তিনজন নেওয়া হবে, প্রতিদিন দৈনিক বেতন ধরা হচ্ছে বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছশত টাকা। গ্রাস কাটার হিসেবে তিনজন নেওয়া হবে, প্রতিদিন বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছশত টাকা। ট্রি কাটার হিসেবে তিনজন নেওয়া হবে, প্রতিদিন বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছশত টাকা। জেনারেল লেবার হিসেবে তিনজন নেওয়া হবে, প্রতিদিন বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছশো টাকা। এবং ট্রাক ড্রাইভার ট্রাক ড্রাইভার হিসেবে একজন নেওয়া হবে, প্রতিদিন বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছশত টাকা। এবং প্রতিটা ক্ষেত্রে এই দৈনিক বেতন যাদের বলা হচ্ছে তাদের বয়স সীমা হতে হবে বিশ থেকে তেত্রিশ বছরের মধ্যে। এবং ওপরের এই বি বিএমএমএসডিএন ছাড়া যে বাকি যে পাঁচটি কোম্পানি রয়েছে বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তবিকতা থাকতে হবে। এবং বিএমএম এসডিএন বিএইচডি এখানে এই যে সাতটি পদ রয়েছে, সো এখানকার জন্য কিন্তু বিস্তারিত নিচে আরও আলোচনা রয়েছে, তো সেখানে আমরা দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের। তার পূর্বে আমরা আরও কিছু বোয়েসেলের শর্ত, চুক্তি এবং কী কাগজপত্র লাগবে সেটা একটু দেখে আসি। প্রথমে যেটা বলা হচ্ছে, শ্রম চুক্তি অনুযায়ী এটা দুই বছরের চুক্তি হবে, যা নবায়নযোগ্য। কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কোম্পানি বহন করবে, কর্মীকে বহন করতে হবে, সরি খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে।
এখন বোয়েসেলের কিছু সার্ভিস চার্জ বা অন্যান্য যে তথ্য রয়েছে সেটা হচ্ছে হলো আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী আট এক অর্থাৎ আটই জানুয়ারির ভিতরে কিন্তু আবেদন করে অনুরোধ করা হচ্ছে। আবেদন প্রার্থীদের যাচাই বাছাই, প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্ত নির্বাচন করা হবে। সম্পূর্ণ আবেদন অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য না, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইন আবেদন করার সুযোগ রয়েছে। নির্ধারিত পদের বিপরীতে ওয়ান is to seven অনুপাতে আবেদন জমা হলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এই বিষয় নিয়ে আমি প্রতিটি ভিডিওতে কিন্তু ডিটেলস জানাই। সো যারা একটি পদের বিপরীতে ষাটটি আবেদন কমপ্লিট হয়ে গেলে কিন্তু আর পরবর্তীতে যারা আবেদন করতে যাবেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না, অটোমেটিক লক হয়ে যাবে। সো তারা যারা আবেদন করতে আগ্রহী তারা যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজিতে জীবন বৃত্তান্ত, সিভি, মূল পাসপোর্ট, অভিজ্ঞতার সনদ সঙ্গে আনতে হবে। নিয়োগকর্তা বা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, আপনার এআইটি, বিমা, ওয়েজ অনার্স ও ওয়েলফেয়ার ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ চুয়াল্লিশ হাজার আটশত পঞ্চাশ টাকা পে অর্ডার করতে হবে। শুধুমাত্র ক্রমিক নং দুই পাঁচ ও সাত নং ইলেকট্রিশিয়ান সুপারভাইজার পদের নির্বাচিত প্রার্থীদের তেপ্পান্ন হাজার তিনশত পঞ্চাশ টাকা পে অর্ডার করতে হবে। বোয়েসেল ঢাকা নামে সোনালী ব্যাংক মগবাজার শাখায় পে অর্ডার বোয়েসেল অফিসের মূল কপি জমা দিতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। এখন আবেদনের লিঙ্ক কি? আবেদনের লিঙ্ক কিন্তু আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি, আবারও দিচ্ছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন B R M S dot boesl dot gov dot B D. BOESL কর্তৃপক্ষ উক্ত নির্বাচিত প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো তথ্য গ্রহণ করতে পারে। অনলাইন আবেদন যে কোনো প্রার্থী চাকরি নিশ্চয়তা প্রদান করে না। জরুরি যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন অনলাইনে আবেদনের ক্ষেত্রে এই দেখানো বিকাশ নম্বরটিতে একশো টাকা পরিশোধ করে ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিমান গমনে আগ্রহী হলে বিদেশে গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেড দক্ষতা অভিজ্ঞতার থাকা সাপেক্ষে অগ্রাধিকার দেওয়া হবে। ইংরেজি ও মালয়েশিয়ান ভাষা জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সো বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট খাতের প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো প্রকার অর্থ প্রদান করবেন না। সেই বিষয়ে কিন্তু সবসময় সবসময় সতর্ক থাকবেন। বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই। এবার বিএমএম, এসডিএন, বিএইচডি যে পদগুলো রয়েছিল সেগুলোর কিছু ডিটেলস এখানে বলা রয়েছে, যেমন ইলেকট্রিশিয়ান সুপারভাইজার, আপনার এখানে যেটা বলা ছিল রিমার্কস, যেমন scope of work must possess skill in the field of technology, specialist computer, আপনার ability to attend meeting and lectures, then language proficiency, must be able to communicate in English perfectly, আপনার স্কিল অ্যান্ড এক্সপেরিয়েন্স যেটা বলা হচ্ছিল, strong knowledge of electrical system, codes and safety regulation. আপনার driving licence, must possess valid driving licence and the ability to drive vehicles. Then আপনার educational requirement, must masters degree in electrical engineering, আপনার professional certificate, professional membership certificate, engineer is required, proof of membership এটাও লাগবে। এইজ তো আমি আগেই বলে দিয়েছি। এরপরে যেটা আপনার মেশি মেকানিক মেকানিশিয়ান যেটা যেটা সেটার জন্য আপনার কিন্তু scope of work, must possess a valid driver driver license and the ability to repair a small vehicle, heavy vehicle and hydraulic vehicle. আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি কিন্তু লাগবে ইংরেজিতে অর মালয়েশিয়ান ভাষায়। আপনার skill experience, must have experience in repairing a small vehicle, heavy vehicle and hydraulic vehicle, must have ability to write, read and communicate in English or Malaysian. আপনার ড্রাইভিং লাইসেন্সে must possess a valid driving license and the ability to drive heavy vehicle. So এরপর যেটা ইলেকট্রিশিয়ান যেটা বলা হচ্ছে, সেখানে কিন্তু আপনার স্কোপ অফ ওয়ার্ক যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে responsibility of electrical wiring works for commercial, industrial and residential projects. Then আপনার responsibility to identifying issues regarding electricity using variety of testing devices. Then আপনার responsibility of the uh, installing of street light power with fittings, responsibility in the installation and maintenance of electrical equipments, inspects electrical components such as transformer and uh, circuit breakers. Language proficiency কিন্তু আপনার ইংলিশ অথবা মালয়েশিয়ান লাগবে। স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স আপনাদেরকে কিন্তু electrical institution and maintenance and এছাড়া আপনাদের commercial and industrial projects, provide expert maintenance, street street light poles and fittings, এই ধরনের এক্সপিরিয়েন্সগুলো লাগবে। সো ড্রাইভার হিসেবে যে যাবেন তার জন্য কিন্তু হচ্ছিল safety operate heavy vehicle, safely operate heavy vehicle, load, unload, transport materials or equipment to designated location, able to do other uh, basic work instructed by the uh, company other than the driving, such as grass cutter, working, uh, wiring works, supervision and the basis of the car maintenance. Language যেটা ইংলিশ অ্যান্ড মালয়েশিয়ান ল্যাঙ্গুয়েজ যেটা বলা হচ্ছিল, must possess heavy valid driving license, must have experience in the driving heavy vehicle.
এরপর grass cutter, tree cutter and general labour, এই তিনটার জন্য একই ধরনের কর্ম পদ্ধতি বলা হচ্ছে। সেটা ছিল willing to understand and any tasks assigned by the company, even those outside the uh, defined scope of the uh, position. Uh, tasks includes grass cutting, uh, woodwork, tree cutting inside jungle areas, maintenance, overhead lines, general uh, technical work and the working uh, at uh, heights. এরপর আপনার must have the ability to write and communicate efficiently in English or Malaysian language. আপনার must have experience in the work such as grass cutter, wood cutter, tree cutter, inside all jungles areas, maintenance, overhead lines, etcetera etcetera. So এই পার্টটা আপনার স্পেশালি আমি লাস্টে যেটা পড়লাম B M M S D N B H D, so এইখানে আমি একটু এটা বাংলায় ট্রান্সলেট করলাম না, সেটা ইংরেজিতে রাখলাম। তা সেটা কারণ হচ্ছে হলো কারণ এখানে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি is must. তো যারা এটা আন্ডারস্টুড বা আন্ডারস্ট্যান্ডেবল হবে না, তাদের জন্য বুঝতে পারবেন না, তো তাদের শুধু শুধু আবেদন করে পয়সা নষ্ট করার না করার জন্যই আমার পক্ষে মনে হচ্ছিল বেটার হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল ব্রুনাইয়ের ছয়টি কোম্পানির অনেকগুলো পদের ডিটেলস, চাকরির ডিটেলস, বেতন, বয়স, অভিজ্ঞতা, পদ সংখ্যা। সো যারা আবেদন করতে চান তো অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলুন। ভিডিওটি দেখার সাথে সাথেই, বেশি দেরি করবেন না, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে কিন্তু আবেদন গ্রহণ করা হচ্ছে। আর ভিডিওটি শেয়ার করে দিন আপনার মতো আরও অনেকেই জানো যারা যেতে চাচ্ছে তারা দেখে উপকৃত হতে পারেন এবং ব্রুনাই বা বোয়েসেল এবং এখানকার আবেদন প্রসেস সম্পর্কে তারা একটি আইডিয়া পেতে পারে, যাদের কোনো আইডিয়াই নেই বা দেশের বাইরে সরকারিভাবে অল্প খরচে বিদেশে যেতে চাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। Jobs and career coach চ্যানেলের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়।